স্বামী স্ত্রীর যেই জায়গায় হাত রেখে ঘুমালে স্বামী সারা রাত নফল নামাজ পড়া সওয়াব পাবে।
স্বামী স্ত্রীর যেই জায়গায় হাত রেখে ঘুমালে স্বামী সারা রাত নফল নামাজ পড়া সওয়াব পাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
স্ত্রীর এমন একটি জায়গা, যেই জায়গায় স্বামী যদি দিয়ে ঘুমায়া যায়, স্ত্রীও ঘুমায়া যায়, স্বামীও ঘুমায়া যায়, ওই স্বামী সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব পাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব ওই স্বামীর আমল নামায় দিবে।
স্ত্রীর এমন একটি জায়গা, যেই জায়গায় স্বামী যদি দিয়ে ঘুমায় যায়, স্ত্রীও ঘুমায় যায়, স্বামীও ঘুমায় যায়, ওই স্বামী সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব পাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব ওই স্বামী।
সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি। এমন একটি জায়গা, স্ত্রীর এমন একটি জায়গা বডির মধ্যে, যেই জায়গার মধ্যে যদি হাত দিয়ে ঘুমাইতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হাত দিতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে?
এমন একটি জায়গা, একটি জায়গা বডির মধ্যে, যে জায়গার মধ্যে দিয়ে ঘুমাইতে পারে, আলামিন হাত দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কি করবে?
সারা রাত নফল নামাজ পড়া সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর আমল নামায় দিবে।
সারা রাত নফল সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর আমলনামায় দিবে।
আমার বন্ধুগণ, আমার হয় না,
আমার বন্ধুগণ, আমার হয় না,
স্ত্রীর বডির মধ্যে, বডি কনস্ট্রাকশনের মধ্যে এমন একটি জায়গা আছে, যেই জায়গার মধ্যে স্বামী যদি হাত দিয়ে ঘুমায়া যায়, সারা রাত নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হয়, স্বামীর আমল নামায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন।
স্ত্রী বডির মধ্যে, বডি কনস্ট্রাকশনের মধ্যে এমন একটি জায়গা আছে, যেই জায়গার মধ্যে ঘুমায়া যায়, রাত নামাজ পড়লে হয়, স্বামীর আমলনামায় ওই পরিমাণ সওয়াব আল্লাহ দেয়।
এমন একটি জায়গার ভাই, আসলে আমরা জানি না কোন জায়গা, যেই জায়গাটা স্বামী যদি স্ত্রীর হাত দেয়, বডির মধ্যে হাত দেয়, গায়ের মধ্যে, শরীরের মধ্যে, ওই চিহ্নের মধ্যে হাত দেয়, তাহলে সারা রাত নফল নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়।
এমন একটি জায়গা ভাই, আসলে আমরা জানি না কোন জায়গা, যেই জায়গাটা স্বামী যদি হাত দেয়, হাত দেয়, গায়ের মধ্যে, শরীরের মধ্যে, মধ্যে হাত দেয়, সারা রাত
সুবহানাল্লাহি বিহামদি। আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, স্বামী স্ত্রীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, স্বামী স্ত্রীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, স্বরূপ করে দিয়েছেন।
ক্ষেত্র স্বরূপ করে দিয়েছেন। স্বামী যে কোনোভাবে কি করতে পারেন, স্ত্রীকে ব্যবহার করতে পারে।
স্বামী যে কোনোভাবে কি করতে পারেন, স্ত্রীকে ব্যবহার করতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম।
রব্বুল আলামিন বলেন, নিসাউকুম হারসুল লাকুম আন্না শি'তুম।
আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর জন্য স্ত্রীর পুরা শরীরটা ক্ষেত্র স্বরূপ করে দিয়েছে, যেইভাবে ইচ্ছা সেইভাবেই কি করতে পারে, চাষ করতে পারবে, কোনো বাধা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর জন্য পুরা করে দিয়েছে, যেইভাবে ইচ্ছা সেইভাবেই চাষ করতে পারবে, কোনো বাধা নাই।
বসে হোক, শুয়ে হোক, হাঁটতে হোক, চলতে হোক, ফিরতে হোক, যেভাবে হোক না কেন সেইভাবেই স্বামী কি করতে পারে, চাষ করতে পারে, কোনো বাধা এখানে নাই।
বসে হোক, শুয়ে হোক, হাঁটতে হোক, চলতে হোক, ফিরতে হোক, যেভাবে হোক না কেন সেইভাবেই স্বামী কি করতে পারে, চাষ করতে পারে, কোনো বাধা এখানে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা স্বাধীন করে দিয়েছে, যে কোনোভাবেই স্বামী স্ত্রীকে চাষ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা স্বাধীন করে দিয়েছে, যে কোনোভাবেই স্বামী স্ত্রীকে চাষ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই মুহাব্বতটা করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন।
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই মুহাব্বতটা
সুতরাং আমি স্বামীদেরকে বলবো, স্ত্রীদেরকে বলবো, আপনারা কি করবেন?
সুতরাং আমি স্বামীদেরকে বলবো, স্ত্রীদেরকে বলবো,
আপনারা মুহাব্বত অর্জন করবেন।
অর্জন করবেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন স্বামীকে এতটা মুহাব্বত করতেন, এতটা ভালোবাসতেন, দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন কি করতেছেন?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা একদিন স্বামীকে এতটা মহাব্বত করতেন, এতটা ভালোবাসতেন, জাহানের বাদশাহ হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করায় দিচ্ছেন, গোসল করায় দিচ্ছেন।
গোসল করায় দিচ্ছেন। গোসল করায় দিচ্ছেন। এমনি মিন টাইমে বিশ্ব নবী খেয়াল করে দেখে পানি যে চলে যাচ্ছে শরীর থেকে পড়তেছে, ওই পানির মধ্য দিয়ে আবার কি যাচ্ছে, পানির সাথে সাথে রক্তগুলো ঝরে ঝরে পড়তেছে, রক্ত প্রবাহিত হচ্ছে।
এমনি মিন টাইমে খেয়াল করে দেখে পানি যে চলে যাচ্ছে শরীর পানির মধ্যে দিয়ে আবার পানির সাথে সাথে রক্তগুলো ঝরে ঝরে রক্ত প্রবাহিত হচ্ছে।
রক্ত প্রবাহিত দেখে বিশ্ব নবী দুজাহানের বাদশা ডাক দিয়া বললেন, এ আয়েশা, এই আয়েশা, পানির মধ্য দিয়ে যে পানি দিয়ে তুমি গোসল করা দিচ্ছ, পানির সাথে রক্ত প্রবাহিত হচ্ছে, কারণ কি বুঝতে পারলাম না।
রক্ত প্রবাহিত দেখে বিশ্ব নবী জাহানের বাদশা এই পানির মধ্যে পানি করা দিচ্ছ, পানি প্রবাহিত বুঝতে পারলাম না।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যে টুলটা দেওয়া হয়েছে এই টুলের নিচে আমার একটা পায়ের আঙ্গুলে চলে গেছে, ওই আঙ্গুলটা ফেটে সম্ভবত রক্ত বের হচ্ছে, ওই রক্ত পানির সাথে প্রবাহিত হচ্ছে।
রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টুলটা দেওয়া হয়েছে, টুলের নিচে আমার একটা পায়ের আঙ্গুল চলে গেছে, আঙ্গুলটা ফেটে সম্ভবত রক্ত বের হচ্ছে, পানির সাথে প্রবাহিত হচ্ছে।
বিশ্বনবী দুজাহানের বাদশাহ সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন, সঙ্গে সঙ্গে দাঁড়াইয়া যাই গেলেন, পাটা টান দিলেন।
বিশ্বনবী জাহানের বাদশাহ সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন, সঙ্গে দাঁড়িয়ে গেলেন, পাটা টান দিলেন।
বিশ্ব নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে পায়ের লোকটা ফেটে গেছে ওই লোকটার মধ্যে থুতা লাগাই দিলেন, এরপরে ব্যান্ডেজ করে দিলেন, এরপরে কি করে দিলেন, তেনা দিয়ে জড়াইয়া দিলেন।
বিশ্ব নবী পায়ের লোকটা ফেটে গেছে, ওই লোকটার মধ্যে থুতা লাগায় দিলেন, এরপরে ব্যান্ডেজ করে দিলেন, এরপরে কি করে জড়াইয়া দিলেন।
আর ডাক দিয়া বললেন, এ আয়েশা, এ আয়েশা, না জানে তোমার কত কষ্ট হয়েছে, তুমি কেন আমাকে বললে না, কি জন্য তুমি আমাকে বললে না, বললেই তো আমি উঠতাম।
আর ডাক দিয়া বললেন, এ আয়েশা, এ আয়েশা, না জানি তোমার কত কষ্ট হয়েছে, আমাকে বললে না, কি জন্য তুমি আমাকে বললে না, বললেই তো আমি উঠতাম।
বিশ্ব নবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহর সামনে আয়েশা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা নখ নয়, আপনি হলেন আমার প্রাণের স্বামী, আপনি হলেন দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ, একটা নখ নয়, আমার যদি পাঁচটা নখ ফেটে রক্ত বের হতো, এরপরে আমি আহ উ করতাম না, জীবনটা বিলায় দেবো, এরপর দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহকে কষ্ট দিব না।
বাদশাহ হাবিবুল্লাহর সামনে আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার একটা নয়, আপনি হলেন আমার প্রাণের স্বামী, আপনি হলেন দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ, একটা নয়, যদি পাঁচটা নখ ফেটে রক্ত বের হতো, এরপরে আমি আহ করতাম না, জীবনটা বিলায় দেবো, এরপর দুজাহানের বাদশাহ না।
এটা ছিল মহাব্বত, এটা ছিল ভালোবাসা, এটা ছিল আন্তরিকতা।
এটা ছিল মহাব্বত, এটা ছিল ভালোবাসা, এটা ছিল আন্তরিকতা।
তাদের মধ্যে কেমন আন্তরিকতা ছিলেন দেখেন।
তাদের মধ্যে কেমন আন্তরিকতা ছিলেন দেখেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আমি এবং আমার দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ দুজন দুজনার হইয়া ঘুমাইতাম।
আমি এবং আমার জাহানের বাদশাহ হাবিবুল্লাহ দুজনার হইয়া ঘুমাইতাম।
আমরা কোনো সময়ের জন্য আলাদা আমরা কি করতাম না, ঘুমাইতাম না, একই বিছানায় একই বালিশের মধ্যে ঘুমায়া যাইতাম।
আমরা কোনো সময়ের করতাম না, ঘুমাইতাম না, একই বিছানায় একই ঘুমায়া যাইতাম।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে বিভিন্নভাবে প্রশ্ন করা হয়।
বন্ধুগণ, আমার ভাইরা, আজকে বিভিন্নভাবে প্রশ্ন করা হয়, এই যে দেখেন এখন ফোন আসতেছে, হয়তো বা
এই যে দেখেন এখনো ফোন আসতেছে, হয়তো বা আমাকে ফোন দিয়ে বলবে এটা নয় ওটা, প্রশ্নর পর প্রশ্ন, কত প্রশ্ন আজকে আছে বাংলার জমিনে বিভিন্ন জেলার থেকে প্রশ্ন করা হয়।
এটা নয় ওটা, প্রশ্ন আজকে আছে বাংলার জমিনে বিভিন্ন জেলার প্রশ্ন করা হয়।
এরপরে বিভিন্ন জায়গার থেকে প্রশ্ন করা হয়, বিভিন্ন জেলার থেকে, বিদেশ থেকে পর্যন্ত ফোন করা হয়, হুজুর এই ফতোয়াটা জানার দরকার, ওই ফতোয়াটা জানার দরকার।
এরপরে বিভিন্ন জায়গা করা হয়, বিভিন্ন জেলার থেকে, বিদেশ থেকে ফোন করা হয়, ফতোয়াটা জানার দরকার।
আমার বন্ধু আহবাব, এই জন্য খুব খেয়াল করে শুনুন রে ভাই।
ভাই, স্বামীর এমন একটা জায়গা স্বামী স্ত্রী শরীরের মধ্যে হাত দিবে, স্বামী দ্বারা এরকম সওয়াব পাবে, ওই একটি মাত্র একটি মাত্র হাত রেখে ঘুমালে সারা রাত সওয়াব পাওয়া যাবে।
স্বামীর এমন একটা জায়গা স্বামী স্ত্রীর শরীরের মধ্যে হাত দিবে, স্বামী সারা রাত দাঁড়ায় নফল নামাজ পড়লে যে এরকম সওয়াব পাবে, ওই একটি মাত্র একটি মাত্র জায়গায় হাত রেখে ঘুমালে সারা রাত নফল নামাজের সওয়াব পাওয়া যাবে। সেই জায়গাটা কি, কোন জায়গা?
সেই জায়গাটা কি, কোন জায়গা?
সেটা হলো, সে জায়গাটা হলো বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, সেই জায়গাটা আর কোনো জায়গা নয়, সেটা হলো স্ত্রীদের কপালে এই যখন ঘুমায়া যাবে, স্বামী স্ত্রী যখন ঘুমায়া যাবে, ঘুমানো তো ঘুমানোর আগ মুহূর্তে কি করবে, স্বামীটা কপালের মধ্যে এরকম করে হাত দিবে, হাত এরকম করে কপালটা আস্তে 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 করে মাথায়, স্ত্রীর মাথাটা এরকম কপালটা বানায় দিবে, স্ত্রীও ঘুমায়া যাবে, বাসর ঘরে দোলা যেরকম ঘুমায়া যায়, স্ত্রীও ঘুমায় যাবে, স্বামীও ঘুমায়া যাবে।
সেটা হলো, সে জায়গাটা হলো বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, সেই জায়গাটা আর কোনো জায়গা নয়, সেটা হলো স্ত্রীদের কপালে এই যখন ঘুমায়া যাবে, স্বামী ঘুমায়া যাবে, ঘুমানোর আগ মুহূর্তে কি করবে? স্বামীটা কপালের মধ্যে হাত দিবে, হাত এরকম করে কপালটা আস্তে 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 করে মাথায়, মাথাটা এরকম কপালটা বানায় দিবে, স্ত্রীও ঘুমায়া যাবে, বাসর ঘরে তোলা ঘুমায়া যাবে।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ওই স্বামীকে সারাটা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব স্বামীর আমলনামায় দিবে।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ওই স্বামীকে সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব
আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তার মানে কি করতে হবে?
আমার বন্ধু, তার মানে হবে স্বামীকে স্ত্রীর কপালের মধ্যে হাত দিয়ে এরকম করে সুন্দর করে মাথা মন্ডন করতে হবে, স্বামীও ঘুমায় যাবে।
স্বামীকে স্ত্রীর কপালের মধ্যে হাত দিয়ে এরকম করে সুন্দর করে মাথা মণ্ডন করতে হবে, আর স্ত্রীও ঘুমায় যাবে, স্বামীও ঘুমায় যাবে। এরকম করে ঘুমায় যদি যায় তাহলে স্বামীর আমল নামায় সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ যেরকম পড়লে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামে এই পরিমাণ সওয়াব দিবেন ইনশাআল্লাহ।
এরকম করে ঘুমায় যদি যায় তাহলে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় এই পরিমাণ ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা স্বামী আছি, স্ত্রীদের প্রতি মহাব্বত ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করুক, সবাই বলে আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যারা স্বামী আছি স্ত্রীদের